We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
Tribunal যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
ইনশাআল্লাহ। অবশ্যই ওবায়দুল কাদের কাকু, আপনি একটা কথা বলছেন, আমরা রাখার চেষ্টা করব। এক দফা আপনি যেটা দাবি করছেন আমরা সেটা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারা কারা ওবায়দুল কাদেরের এই কথার সাথে একমত প্রকাশ করেন অবশ্যই একটু কমেন্ট করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি একটু লম্বা হবে, শুরুতেই বলে দিচ্ছি, যাদের হাতে সময় আছে, আজকের দিনে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আপনারা জানেন। আমরা সকল খবরকে একত্রিত করছি। বত্রিশ নাম্বার সহ শেখ হাসিনার যে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, ভারতের প্রতিক্রিয়া সহ এবং কোন কোন মামলায় কি কি হলো বিস্তারিত আজকের ভিডিওতে আমরা ধীরে ধীরে সব বিষয়ই ক্লিয়ার করার চেষ্টা করব। অনুরোধ করব আমাকে একটু সময় দিবেন, সবগুলো বিষয় আপনাদের মাঝে আমি স্পষ্টভাবে ক্লিয়ার করব। আশা করছি আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করেন, প্লিজ একটা লাইক করে দেন। মূল ভিডিওতে যাব, তার আগে একটু বলতে চাই, শেখ হাসিনার এই জুলাই গণহত্যার যে মামলার রায় কার্যকর করা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আপনারা কি খুশি হয়েছেন? খুশি হইলে একটু আলহামদুলিল্লাহ লিখেন, আর যদি খুশি না হন তাইলে কিছু লেখার দরকার নাই, কমেন্ট বক্স ফাঁকা আছে। প্রথমেই আমরা একটু শুরু থেকে শুরু করতে চাই, তাহলে বিষয়গুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের অভিযোগের শেষ নাই, তিনি আসলে কার্যক্রম ঠিক মতো করে নাই, তাই না? কিন্তু ডক্টর ইউনূস যে কথাটা অনেক আগে বলেছিলেন, চলেন কিঞ্চিত অংশ একটু শুনে আসি, আমরা একটু শুরু থেকে আসতেছি, চলেন শুনে আসি।
ধৈর্য ধরেন, করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদেরকে দোষ দিবেন, এটি হলো বিষয়।
কি বলল শুনছেন? যে আমরা যদি আমাদের কাজগুলো করতে না পারি তখন আমাদের দোষ দিয়েন। ডক্টর ইউনূস কোনো কাজ ভালো করে নাই, কিন্তু তার সময়ে শেখ হাসিনার এই মামলার রায়টা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু দিয়ে দিছে। সময় কত পরিবর্তনশীল। আজ থেকে প্রায় দশ বছর আগে এই যে স্ক্রিনে যারা দেখতে পারতেছেন আমাদের কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী ভাই, দশ বছর আগেই নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধে তার মৃত্যু কার্যকর করা হয় এবং তিনি বিচারককে উদ্দেশ্য করে একটা কথা বলছিলেন যে জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনার বিচার হবে।
দেখেন কি একটা অবস্থা, আজ দশ বছর পর সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হলো। দোয়া বুঝি এইভাবেই কবুল হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এবার আরও একটা কথা একটু আপনাদেরকে শোনাতে চাই। শেখ হাসিনা আজকের দিনে যতগুলো বিবৃতি তিনি দিয়েছেন, সেখানে তিনি স্পষ্ট ক্লিয়ার করছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা বানোয়াট এবং ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নাই এবং যে মামলার রায় দিয়েছে এটাকে আমি মানি না, তিনি স্পষ্ট স্বীকার করছেন। এখন শেখ হাসিনা যেহেতু এই মামলার রায় মানে না, তাহলে তার জন্য আমাদের তরফ থেকে একটা মেসেজ আছে, বুঝছেন? আমাদের হাদি ভাই একটা সুন্দর কথা বলছে, চলেন সেই কথাটা শুনে আসি। নরেন্দ্র মোদি কি বলছে আসতেছি, ভিডিওটা লম্বা হবে বলছে, গুরুত্বপূর্ণ, একটু শোনেন। শেখ হাসিনা যে বলে যে এই অপরাধ ট্রাইব্যুনাল মানি না, অনেক চিল্লাফাল্লা করছে, হাদি ভাই কি বলতেছে একটু শুনে আসি।
শেখ হাসিনা এই আদালতের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি আপনাদের মাধ্যমে শেখ হাসিনাকে বিনীত অনুরোধ জানাই যে আপনি দ্রুত বাংলাদেশে এসে আদালতের সামনে আপনার অ্যাডভোকেটের মাধ্যমে এটার বিরুদ্ধে আপনার এলিগেশন জানান। কারণ এই আদালত এই ইন্টারিম সরকার প্রতিষ্ঠা করে নাই, এটা প্রতিষ্ঠা করেছেন কিন্তু আপনি। এখন পর্যন্ত বাংলাদেশের এস্টাবলিশমেন্ট কিন্তু আপনারই লোকজন। সুতরাং আপনার ভয় কিসের? আপনি যদি মনে করেন আপনি মাজলুম, আমরা তো জালেম হয়ে উঠতে চাই না, আমরা আমাদের শত্রুর সাথে ইনসাফ চাই। আপনি আসেন, আপনি আদালতে কথা বলেন, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করেন এবং আপনি লড়াই করেন। দেখেন বাংলাদেশে এর আগেও তো সকল রাজনৈতিক দলের উপর নিপীড়ন হয়েছে, হয়েছে না? তারা কেউ দেশ ছেড়ে পালায় না দিল্লিতে, তারা সবাই আদালতে লড়াই করেছে। আপনিও আসেন, লড়াই করেন।
কথা কিন্তু সত্য, হাদি ভাই যেটা বলল যে আপনার যদি মনে হয় যে এটা ভুয়া, তাহলে আসেন আদালতে লড়াই করেন, খালেদা জিয়া তো করছে, বিভিন্ন নেতাকর্মীরা করছে, তাহলে আপনি দূরে কেন আসেন? সজীব ওয়াজেদ জয় যেমন বলছে আমার মার কিচ্ছু হবে না, আমার মা ভারতে নিরাপদে আছে, অবশ্যই সত্য। কিন্তু বাংলাদেশে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা না বুঝা দৌড়াদৌড়ি করতেছেন, আসলে আপনাদের নেত্রীকে আপনাদের কথা চিন্তা করে, এটা একটু চিন্তা করবেন। এবার আসেন আমরা মূল আলোচনায় যাব, তার আগে আরও একটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করতে চাই। আজকে বত্রিশ নম্বরে যে সমস্ত ঘটনা ঘটানো হয়েছে, এটাকে আসলেই আমাদের কাম্য ছিল? আমরা কি এটা মনে করছিলাম যে বত্রিশ নম্বর বাঁচানোর জন্য আমাদের জুলাই যোদ্ধাদের উপর আবার আক্রমণ করা হবে? বাঘিনী প্রতি বাংলাদেশে প্রতিদিন জন্ম নেবে, একজন বাঘিনীর একটু কিঞ্চিত ঝলক একটু দেখে আসি চলেন।
একটা লাঠি উঠবে না, একটা লাঠি উঠবে না।
ঝলক দেখছেন, একটাও লাঠি ওঠা যাবে না, কি কড়া ভাষায়। ইনি তো ডাকসু নির্বাচনে বত্রিশ নম্বর ব্যালটে তিনি আসলে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের জনগণ আসলে দমায়া যায় না, হাসিনার বিপক্ষে সবাই এক, এটা আমরা বিশ্বাস করি, তাই না? আচ্ছা, বত্রিশ নম্বরে যেটা হয়েছে এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সমস্ত কাজ আর বাংলার মাটিতে যেন না হয় সেটা আমাদের নিশ্চিত করা লাগবে। এবার আসেন মামলার রায় সম্পর্কে আপনারা সকলেই মোটামুটি অবগত। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি আসলে রাজ সাক্ষী হয়েছেন, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। এখন আমরা যে বিষয়টা আসলে ক্লিয়ার করব যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পাঁচটা অভিযোগ তোলা হয়েছে সেই পাঁচটা অভিযোগগুলো আমি একটু আপনাদেরকে বলবো। তারপরে ভারত আসলে নরেন্দ্র মোদি আসলে শেখ হাসিনার এই বিচার ব্যাপারে আসলে কি বলল এই ব্যাপারগুলো নিয়েও কথা বলবো।
প্রথম নম্বর অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আশুলিয়ায় হত্যা ও ছয় মরাদেহ পোড়ানো। আপনারা দেখছেন একটা ভ্যান গাড়ির উপরে, সেই চিত্র আপনারা সবাই দেখছেন। এটা হচ্ছে প্রথম অভিযোগ। এবং দ্বিতীয় অভিযোগ, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট চানখারপুলে আনসার সহ ছয় জনকে হত্যা, এটা একটা অভিযোগ তোলা হয়েছে। এবং আরও একটা অভিযোগ যে হেলিকপ্টার থেকে গুলি এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যে তিনি নির্দেশ দিয়েছেন, এটাও, এগুলো সব প্রমাণিত হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে রংপুরের ছাত্র আবু সাইদ, এনার উপরে যে যে কাজ করা হয়েছে সেটাও আপনারা দেখছেন। এবং দুই হাজার চব্বিশ সালের চোদ্দোই জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য যে রাজাকার যেটা বলা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে অভিযোগ করা হয়েছে, সব প্রমাণ পাইছে আদালত, আসলে হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। বিষয়গুলো আপনারা আশা করছি ক্লিয়ার হয়েছেন। এবার আসেন সবচেয়ে যেটা আলোচনার যে বিষয় সেটা একটু আপনাদের মাঝে ক্লিয়ার করি। শেখ হাসিনার যখন এই রায় হয় তখন কিন্তু ভারত আসলে চুপ থাকবে না, এটা স্বাভাবিক, কারণ শেখ হাসিনার মিত্র হচ্ছে ভারত। তো সময় টিভি একটা প্রতিবেদন করছে যেখানে হেডলাইনটি এরকম যে হাসিনাকে হস্তান্তর করবে না ভারত, ক্লিয়ার কাট করে দিয়েছেন। এবং কেন, কি জন্য, কারা বললো এই কথা একটু বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরতেছে, একটু সাথে থাকেন। আমরা অল্প সময়ের ভিতরে চেষ্টা করতেছি দ্রুত শেষ করার। এখানে বলা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার অপরাধে মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এই রায়ের পর নতুন প্রশ্ন উঠেছে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আসলে কথা উঠেছে। ভারতের জিন্দাল গ্লোবাল ইনভেস্টিগেশনের দক্ষিণ এশিয়ার একটা আল জাজিরাকে একটা সংবাদ সম্মেলনে তিনি বলছেন, এর নাম হচ্ছে অধ্যাপক শ্রীরাধা দত্ত। তিনি আল জাজিরাকে বলছেন যে হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল। তারা জানে যে হাসিনা আপা ভুল করছে এবং এই রায়টা যে প্রত্যাশিত এটা তারা বিশ্বাস করে, কিন্তু ভারত পালাতক সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রীকে হস্তান্তর করবে না, খবর আল জাজিরার। স্পষ্ট বলছে যে আমরা শেখ হাসিনাকে হস্তান্তর করব না। এবং শ্রীরাধা বলেন যে কোনো অবস্থাতেই ভারত তাকে মানে শেখ হাসিনাকে ফেরত দিবে না। গত দেড় বছর আমরা দেখছি যে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো অবস্থানে নেই এবং অনেক সময় তা ভাঙ্গুরও হয়ে পড়েছে, তিনি এটা বলছেন। এবং শ্রী রাধা দত্তের মতে যে আন্তর্জাতিক মানব মানবাধিকার পর্যবেক্ষক যারা আছেন একমত যে বাংলাদেশ ট্রাইব্যুনাল কার্যক্রম দেশের আইনি ব্যবস্থা অনুসরণ অনুসরণ করে পরিচালিত হয়েছে। তিনি বলেন, দেশটির পরিস্থিতি দেখেছেন সবাই, সবার আশা ছিল যে শেখ হাসিনা বেশ কঠোর বিচার হবে এবং তাই হয়েছে। এবং তিনি আরও বলেন যে নিরস্ত্র ছাত্রদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ সম্পর্কে কারো কোনো সন্দেহ নেই। তৎকালীন শেখ হাসিনা যে সরাসরি গুলির নির্দেশনা দিয়েছেন তারও প্রমাণাদি আছে। আওয়ামী লীগ একটা পাল্টা বর্ণনা তৈরি করার চেষ্টা করবে, কিন্তু বাংলাদেশিদের বিশ্বাস হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। যোগ করে তিনি বলেন যে মানবতা অপরাধের বিরুদ্ধে যে মামলার রায়টি হয়েছে এবং হাসিনাকে তারা মৃত্যুদণ্ড দিয়েছেন। মামলার দুই অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, তবে এক নম্বর অভিযোগে তার অমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। তো রায়ে আদালতে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ করেছেন এই একই সঙ্গে Asaduzzaman Khan Kamal, চৌধুরী মামুন, এখানে তিনি লিখছেন। তো এই যে শ্রী রাধা দত্ত তিনি কথাগুলো ক্লিয়ার বলছেন, কিন্তু ভারত যে শেখ হাসিনাকে ফেরত দিবে না এটা এটাও কিন্তু তিনি ক্লিয়ার করছেন। ঠিক আছে, এখানে আসলে বোঝাই যাইতেছে যে এইটা যে ভারত করবে না এটা কিন্তু বোঝা যাইতেছে, আমরাও আমরাও বিষয়গুলো বুঝছি। তো আশা করছি যে আজকের ভিডিওতে আমি মোটামুটি মনে হয় যে আপনাদেরকে সবগুলো বিষয়ে একটু ক্লু দেওয়ার চেষ্টা করছি এবং কেমনে কি ঘটলো। আর এগুলোকে তো ইন্ডিয়া মানবে না, ভারতও মানবে না, বা শেখ হাসিনাও মানবে না। এবং আগামীকাল একটা লকডাউন আওয়ামী লীগের তরফ থেকে দেওয়া হয়েছে, যদিও গাড়ি চলাচল করবে মনে হয় ইনশাল্লাহ। তো এই তো ছিল আজকের প্রতিবেদন। আশা করছি এই এক ভিডিও থেকে আপনারা মোটামুটি আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানতে পেরেছেন। যদি আমার নিউজ আপনাদের প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি করে আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আব্দুল ওহাব চ্যানেলটিকে বড় করবেন, ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন, মানুষের সাথে শেয়ার করবেন। আমরা চাই সত্য নিউজ সবসময় আপনাদের মাঝে উপস্থাপনা করা, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সাপোর্টটা খুব বেশি প্রয়োজন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করছি সকলেই গুরুত্বপূর্ণ কিছু জানছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।